হ্যালো বন্ধুরা, আমি তো ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি একটা বিটের রেসিপি নিয়ে আসছি, তার নাম হলো বিট ভর্তা। এটা কিন্তু শুকনো ভাতে খুব ভালো লাগে, দেখতে থাকো কিভাবে বানালাম। আচ্ছা, বিটের এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছিলাম আটখানা বয়েল বিট। এখানে বিটটা বয়েল করাই পাওয়া যায়, সেই জন্য বয়েল করা বিটে আমি রেসিপিটি করেছি। আর নিয়েছিলাম প্রায় দশ বারোটা রসুনের কোয়া, একটু বড় সাইজেরই ছিল রসুনগুলো। তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এক চা চামচ কালো জিরে, দুটো বড় শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এগুলো একটু বড় করে রেখেছি, কেননা এগুলোকে আমাকে ভেজে পেস্ট করে নিতে হবে। বিটগুলো যেহেতু একটু বড় বড় সাইজের ছিল, আমি একটু টুকরো করে নিলাম আমার পেস্ট করার সুবিধার জন্য। এই রেসিপিটা বন্ধুরা শুকনো ভাতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এর আগে বিট নারকেল দিয়ে করেছিলাম, এটাও কিন্তু খুব ভালো লেগেছিলো, কিন্তু এক খেয়ে তো বারবার ভালো লাগে না, তা সেই জন্য আমি এবারে এটাকে এইভাবে করলাম বিট ভর্তা। তা অনেকটা সময় লেগেছিলো ঠিকই, কিন্তু খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। তোমরাও একবার করে দেখো আর অবশ্যই আমাকে জানিও। এবারে আমি এটাকে পেস্ট করে নেব। আর এদিকে আমি এই সাদা তেলের মধ্যে এই যে কেটে রেখেছি রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো কালো জিরে সব একসঙ্গে আমি একটু ভেজে নেব। ভাজাটা খুব ডিপ ফ্রাই করব না, হালকা করেই ভাজবো, যাতে যখন আমি ভর্তাটা করব ওর সঙ্গে তো মিশিয়ে পেস্ট করে দেবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে। সেই জন্য আমি এটাকে এইভাবে আমি একটু ভেজে নেব। প্রায় পাঁচ ছ মিনিট ভাজবো। তা মাঝারি আছে, অল্প তেল যার জন্য দিয়েছি। এটাকে ভেজে নিয়ে আমি পেস্ট করে নেব। কিছুটা বিট আমি এমনি পেস্ট করে নিয়েছিলাম আর কিছুটা এটার সাথে পেস্ট করে নেবো, কিন্তু সে তো পরে একই হয়ে যাবে, একই সঙ্গে আমার যেহেতু রান্নাটা হবে। তা দেখো আমি এবারে এটাকে পেস্ট করব। অবশ্যই একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে আমি বিটের সাথে এটাকে পেস্ট করে নেব। এই রেসিপিটা তোমরা একদিন বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লেগেছিল। আর বিটের বিট ভাজাও এর আগে খেয়েছি, সেই বিট ভাজাও কিন্তু এমনি বিট ভাজাও খুব ভালো লেগেছিলো। আমি কারি পাতা দিয়েও বিট ভাজা করেছিলাম, সেটাও খুব ভালো লেগেছিলো। সর্ষে লঙ্কা কারি পাতা এটা দিয়ে বিট ভাজাটাও কিন্তু খুব অপূর্ব লাগে। তো এবার যাই হোক, এটা সর্ষের তেলের মধ্যে এবারে আমি দিলাম এই কালো জিরে, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই পেস্টটার মধ্যে মিশিয়ে দিলাম। নিয়ে অনেকক্ষণ ধরেই নাড়তে হবে। প্রথমে আমি জলটা একটু কমানোর জন্য, কেননা অনেকটা জলো জলো ভাব হয়েছিল আর বিটের কিছুটা জুসও ছিল, তা আমি প্রথমে একটু আঁচ বাড়িয়ে আমি করেছিলাম। অনবরত কিন্তু নাড়তে হয়েছিল, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তা দেখো না কীভাবে ছিটকেছে চারদিকে। এটা যখন আমি করছি ঢাকা ছাড়া তো আমি কিছুতেই রান্না করতে পারছিলাম না, চারদিকে এত ফুটে ফুটে ছিটকে আসছিলো যে গায়ে ফোসকা পড়ে যাচ্ছিলো। তারপরে আস্তে আস্তে আমি যখন অনেকটা শুকিয়েছে তখন আঁচটা একটু কমিয়ে কমিয়ে আমি এইভাবে করেছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।